বাইকের বলরেসার চেঞ্জ করার জন্য চলে আসলাম আমি আর আলিফ। এটা হচ্ছে বলরেসার, এটা হচ্ছে ফাইটুর, এই যে দেখতে পারতেছেন ফাইটুর বলরেসার। তো ফাইটুর বল রেসারটা একটু আবার অন্যরকম আমাদের স্টকে চাইতে, যে দেখেন এটা সুন্দর সাইডে বেয়ারিং, আর আমাদের স্টকে যেটা থাকে সেটা আপনার ডাইরেক্ট বল, এই যে রিক্সার যে বেয়ারিং এর বল ওইরকম, ঠিক আছে। তো আগে ফাইটুটা মানে অনেকদিন ধরে ভাবতেছিলাম যে ফাইটুটা ইউজ করবো, ঠিক আছে। ফাইটুটা নিতেছি আমি এই যে মোটো এইট থেকে, এখান থেকে আমি একবার ব্রেক শো চেঞ্জ করছিলাম, ওনাদের সার্ভিস মোটামুটি খুবই ভালো, তো তার জন্য তো এই যে দেখতেছেন কাজ চলতেছে। তো গতকালকে আমি শোরুমে স্টকটা লাগাই নাই, because ফাইটুটা লাগাইতে চাইছিলাম। তো এই যে দেখতেছেন এই যে আমার টেকনিশিয়ান ভাই, তো দেখি উনি কিভাবে লাগাই দেয়। তো এই যে ফাইটোর বলরেসার দেখছেন, এটা আসলে খুবই সুন্দর ইউনিক, মানে বলগুলো বিয়ারিংগুলো সব সাইড দিয়ে দেওয়া, দেখছেন। এই যে ভাই সেটিং করতেছে বাইকে।